আমার সব থেকে ভালো লেগেছে এই জিনিসটা। একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরও দেখাচ্ছি। দেখতে দেখতে যাওয়ার দিন চলে আসলো। Hello, good morning, welcome back to our channel. So finally দেখতে দেখতে চলেই এস আসলো। দেখতে দেখতে পাঁচটা দিন কেটে গেল। আজকে আমাদের ফিরে যাওয়ার দিন। এখন আমরা অলরেডি চেক আউট করতে যাচ্ছি। এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। এগারোটার সময় চেক চেক আউটের টাইম আছে। একটু আগে বেরোলাম, আমরা সুভেনিয়ার শপে যাব, কী কী পাওয়া যায় দেখি। কিছু ম্যাগনেটস কেনার ইচ্ছা আছে। এই এগুলো কি সুন্দর দেখতে। প্রচুর জামা কাপড়ও আছে, জ্যাকেট অ্যান্ড ব্যাগস, তারপরে গ্লাভস। এই দেখো কি কিউট। নেবো নেবো। আমার সব থেকে ভালো লেগেছে এই জিনিসটা, বিশাল কিউট। এখানে স্টাফ টয়গুলো খুব কিউট কিউট আছে। ইনফ্যাক্ট এটা বোধহয় ইয়ে না, স্নো র্যাবিট অর সামথিং। আসল স্নো র্যাবিট আমার দেখার সুযোগ হলো না, তাই আমি স্টাফটা স্নো স্নো র্যাবিটকে একটু জড়িয়ে ধরে একটু মোমেন্ট স্পেন্ড করে নিলাম। নাও, বসে যাও তোমার জায়গায়। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এই যে রাগটা, এটা রেইনডিয়ারের স্কিনের, খুব ভালো, মানে খুবই সুন্দর। একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরও দেখাচ্ছি। এই যে রেইনডিয়ার্স, রেইনডিয়ার্স না? হ্যাঁ, হ্যাঁ, কি কিউট এরা। তো আমাদের চেক ইন হয়ে গেছে, সিকিউরিটি চেক হয়ে গেছে, everything is done. And আমরা এখন এই সুভেনিয়ারের একটু এই সাইডে এসেছি। কিন্তু হোটেলের মানে ডরমিটরির ওখানে পাওয়া যাচ্ছিল দোকানে, কিন্তু কালেকশনস আমাদের খুব একটা পছন্দ হয়নি। তো দেখা যাক কি পাওয়া যায় এখানে। তো আমরা এখানে এখন খেতে এসেছি ক্যাফেটেরিয়াতে। এবারে পাস্তা পাওয়া যাচ্ছিল, কিন্তু পাস্তার যে কারিটা সেটা বিফ, সেই জন্য আমরা খাবো না। এবং পাস্তাটা ইটসেলফ খুব বেশি এক্সপেন্সিভ, কিন্তু পাস্তাটা খুব বেশি এক্সপেন্সিভ। এখানে স্যান্ডউইচও পাওয়া যাচ্ছিল। Sandwich is like nine euros or something, kind of okay, মানে অ্যাজ কম্পেয়ার টু পাস্তা কমই। তো সেটাই নিয়েছি, চিপস দিয়েছে আর স্যান্ডউইচ দিয়েছে, ওটাই খাচ্ছি এখন। কেমন লাগছে তোমার স্যান্ডউইচ খেতে? দেখতে দেখতে যাওয়ার দিন চলে আসলো। আমরা স্টকহোমে ল্যান্ড করে গেছি অ্যান্ড এখন আমরা যাচ্ছি ব্যাগেজ নিতে। তারপর আবার সেম প্রসেস কন্টিনিউ হবে, ব্যাগেজ নেওয়া, তারপরে আবার হচ্ছে চেক ইন করা, দেন সিকিউরিটি চেক। দুপুরবেলা মোটামুটি দেড়টার সময় স্যান্ডউইচ খেয়েছিলাম, ওটা যথেষ্ট হেভি ছিল, সেই জন্য ল্যান্ড করলাম যখন তখন আর খুব একটা খিদে পাচ্ছিল না। এখন মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আটটার সময় আবার ফ্লাইট আছে। তাই এবারে ভাবলাম ভাবলাম যে আইসক্রিম খাওয়া যাক। এখানে এসে দেখলাম, দেখে খুব একটা মনে হচ্ছিল না যে খুব বিশাল ভালো হবে কিছু, এক্সপেকটেশনে চাকনা চুর হয়ে গেল, একটু ভালো খেতে নয়।
Avgång med Norwegian till Helsingfors.
আর কি আর করা যাবে, নিয়েছি যখন খেতে তো তখন হবেই।
Sista startutrop för linje D åtta två sex ett tre till Helsingfors.
Gate nummer D tolv.
অনেকক্ষণ টানা অপেক্ষা করার পর এখন যাচ্ছি গেটের সামনে। এখন বাজে সাতটা চার। বোর্ডিংয়ের টাইমিং তো সাড়ে সাতটা দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি বোর্ডিংয়ের টাইমিং না, গেট বন্ধ করার টাইমিং সাড়ে সাতটা। হোপফুলি এখনই বোর্ডিং হবে, জানি না, দেখা যাক। ফাইনালি লাস্ট ফ্লাইট টু বাড়ি। সো আমাদের বোর্ডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন বেজে গেছে সোয়া সাতটা। আবার ওই একই রকমই সিট, মানে মিডল এবং সাইড, কিছুই দেখা যাবে না। আর এমনিতে এখন অন্ধকার, দেখার কিছু নেইও। কিছু একটা গল্প শুনতে শুনতে বা ঘুমাতে ঘুমাতে চলে যাব। আমার প্লেনে উঠলে ভালোই ঘুম হয়, অনেকের ঘুম হয় না, ইনফ্যাক্ট আমার মায়ের ঘুম হয় না, খুব কষ্ট হয় প্লেনে বসলে, কারণ ঘুম হতে চায় না তাই। বাট আমার বিন্দাস ঘুম হয়ে যায়, মানে ভালো ঘুম চলে আসে ওই মুভমেন্টসে। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে।
Never been so strong.
তো আমরা ডুসেলডর্ফে ল্যান্ড করে গেছি। এখন ব্যাগের বেল্টের সামনে দাঁড়িয়ে আছি। এখন ব্যাগ এখনও আসেনি, দেখতে তো পাচ্ছি না। তো চলে আসলে এখান থেকে বেরিয়ে পড়বো। প্রথমে ভেবেছিলাম যে ম্যাকডিতে খেয়ে নেব, তো তারপরে মানে এয়ারপোর্টে আর কি, তো তারপরে খেয়ালে পড়লো যে ম্যাকডি তো এই বেল্টের আগে, মানে অ্যারাইভালের সমস্ত গেট পার করে তারপরে লাস্টে অ্যারাইভাল, ম্যাকডি তার আগে আসে। তো হিসেব মতন খাওয়া যাবে না এখানে, কারণ ব্যাগ কালেক্ট করতে হবে। তা ভাবছি এখন এখান মানে এই ডুসেলডর্ফ থেকে ডর্টমুন্ডে গিয়ে হাউপ্টবানহফ থেকে ম্যাকডিতে খেয়ে তারপর বাড়ি ফিরবো একবারে। কারণ কি বাড়ি ফিরে আর ওরে বাবা লাগেজ খোলো রে, তারপরে এই সমস্ত কিছু খাবার দাবার বার করো রে, করে হচ্ছে আবার সেগুলোকে বানাও, অত হ্যাপার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট যাবো, ব্যাগপত্র রাখবো, ফ্রেশ হয়ে জাস্ট ঘুমিয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে এখন, অলরেডি দশটা বেজে গেছে। আর এখানে যেহেতু সেই বলেছিলাম না সব সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, এইটা বোধহয় আমাদের ফ্লাইটটাই লাস্ট ফ্লাইট ছিল যেটা ল্যান্ড করেছে। এবং আস্তে আস্তে এয়ারপোর্ট সব বন্ধ টন্ধ হয়ে যাচ্ছে, মানে সমস্ত দোকানপাট আর কি বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার আস্তে আস্তে ব্যাগটা কালেক্ট করি।
ফাইনালি বাড়ি চলে এসেছি এবং এয়ারপোর্টে অ্যাকচুয়ালি বলছিলাম যে খাবার পাওয়া যাবে কি না, মানে ম্যাকডি পাওয়া যাবে কি না সেই নিয়ে একটুখানি ইয়ে মানে চিন্তা ছিল। ফাইনালি আমরা পেয়েই গেছিলাম, মানে ওটা অ্যারাইভালের পরে ছিল না, মানে লাগেজ নেওয়ার পরে ছিল বেসিক্যালি, বেল্টের পর, মানে বেল্টের পাশেই ছিল আর কি। তা ওখান থেকে খেয়ে মানে ডিনার করে তারপরে সোজা বাড়ি চলে আসলাম। আর বাকিটা শেয়ার করিনি, ভীষণ টায়ার্ড ছিলাম তাই। সো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। উফ, এখন কি আরাম লাগছে, বাপরে বাপ, ভালো করে হাত পা ধুয়ে নিয়ে it feels like মানে একটা প্রাণ পেলাম যেন। যাই হোক, তো চলো বলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং ফার্স্ট টাইম আমাদের ব্লগ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং চলো আবার দেখা হবে পরের একটা ব্লগের সাথে, নতুন কোনো ট্রিপের সাথে। আপাতত good night and take care, bye.